আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলেন আজকে আমরা একটা social media post design করা দেখি। তো এটা হচ্ছে আমাদের মেইন ডিজাইন। আমরা কিভাবে এই ধরনের একটা সিম্পল ইমেজ নিয়ে এই ধরনের একটা ইমেজ ডিজাইন দাঁড় করাইতে পারি, এটা social media post design. তো এটা আমরা একদম ফুললি প্রসেস ইনশাআল্লাহ আজকে দেখবো আজকের ভিডিওতে, যে আমরা যে কোনো ধরনের, ধরেন এই ইমেজটা নয়, যে কোনো একটা আলাদা ইমেজ, আপনারা সিম্পল একটা ইমেজ নিয়ে কিভাবে এই ধরনের একটা সোশ্যাল মিডিয়া পোস্ট রেডি করতে পারেন। তো এর জন্য আমাদের শুরুতে যেটা করতে হবে, আমাদের ক্যানভাস সাইজ নিতে হবে। তো আমরা এখান থেকে চলে যাচ্ছি নিউয়ে, ফাইল থেকে নিউয়ে চলে যাবেন। এরপরে 1080 বাই 1080 অথবা আপনি স্কোয়ার সাইজ যে কোনোটা নিতে পারেন। এটা আমাদের সোশ্যাল মিডিয়ার পোস্টের সাইজ। এখানে নেওয়ার পরে আপনাকে শুরুতে যেটা করতে হবে, আপনাকে এখানে একটা সলিড কালার দিয়ে দিতে হবে। তো আমরা একটা সলিড কালার পিক করে দিচ্ছি, ধরেন হোয়াইট। আচ্ছা, তারপরে আমাদের মেইন কাজ হচ্ছে, মানে শুরুতে আমরা ব্যাকগ্রাউন্ডটাকে রেডি করবো। এর কারণে আমাদের এখানে একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে আসতে হবে। তো এই ব্যাকগ্রাউন্ডটা যদি আপনাদের প্রয়োজন পড়ে বা এই ইমেজগুলো যদি আপনাদের প্রয়োজন পড়ে, অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ থেকে নিয়ে নেবেন। আমাদের একটা টেলিগ্রাম গ্রুপ আছে, যেটার লিঙ্ক আপনারা এই ভিডিওর ডিসক্রিপশনে পেয়ে যাবেন। জাস্ট ওখানে ক্লিক করে আমাদের টেলিগ্রাম গ্রুপটাতে জয়েন করে সেখান থেকে নিয়ে নিতে পারবেন। তো আমার এখানে ব্যাকগ্রাউন্ড সেকশনে আমি ওইটাকে রাখছি, এই যে এই ব্যাকগ্রাউন্ডটাকে জাস্ট আমি এখান থেকে নিয়ে নিচ্ছি। আচ্ছা, নেওয়ার পরে আমরা এটাকে আমাদের জায়গা মতো প্লেস করতে হবে। শুরুর দিকে ধরেন আমরা একটু জাস্ট বড় করে এই পজিশনে বসাই দিচ্ছি। ওকে, আমরা ধরেন এইখানে বসাইলাম। এরপরে আমাদের প্রয়োজন আমরা আরো কাস্টমাইজ করে নিব। আচ্ছা, এটা এই পজিশনে থাকুক। আমরা চলেন আমাদের এই ইমেজটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হবে। এটা ব্যাকগ্রাউন্ড রিমুভের জন্য আপনারা একটা কাজ করতে পারেন, এখান থেকে কুইক সিলেকশন টুলটা ধরবেন। আচ্ছা, ধরার আগে আমরা এটাকে আনলক করে নিব, দেন কনভার্ট টু স্মার্ট অবজেক্ট। এরপরে কুইক সিলেকশন ধরে আমরা এখানে সিলেক্ট সাবজেক্ট নামের যে অপশনটি আছে এখান থেকে এটা জাস্ট ক্লিক করে দিব। আচ্ছা, এটা দেখবেন আপনার এই সাবজেক্টটাকে খুব ক্লিয়ারলি ধরে নিবে, যেটাকে খুব সুন্দরভাবে ধরে নিছে। কিন্তু আমাদের এখন যেটা করতে হবে, আমরা এই সোফা সহ চাচ্ছি, এই যে সোফার সেটটা আছে এটা সহ চাচ্ছি। এর কারণে আমরা এখান থেকে ল্যাসো টুলটাকে ধরবো। ধরার পরে আমরা একটু জুম আউট করে আমাদের ইমেজটার একদম যেই পজিশন পর্যন্ত আমরা চাচ্ছি এখান থেকে হালকাভাবে সিলেক্ট করে দেবো, সমস্যা নেই। আমরা এখান থেকে শিফট বাটন চেপে ধরে এখান থেকে আমাদের যে পজিশন পর্যন্ত দরকার একটু সুন্দরভাবে সিলেক্ট করার ট্রাই করবেন, তাহলে একটু দেখতে সুন্দর লাগবে। আচ্ছা, কন্ট্রোল জেড দিচ্ছি, আমার এটা হয় নাই, একটু বাঁকা তারা হইতে পারে, এটা সুন্দরভাবে সিলেক্ট করে নেবেন। আর যদি পেন টুল ধরতে পারেন তাহলে আরো ভালো। আমি এখান থেকে জাস্ট ল্যাসো টুল দিয়ে দিচ্ছি আপনাদের মানে বোঝানোর জন্য যে ল্যাসো টুল দিয়েও এটা করা যায়। দেখেন এই যে সিলেকশনটা হয়ে গেল। দেন এখানে আমাদের এই যে এই জায়গাতে একটু সিলেকশন বাকি আছে, আমরা এটাকেও সিলেক্ট করে দিচ্ছি। আচ্ছা, এরপরে আমাদের এখান থেকে, ও সরি, এটা হয় নাই, কন্ট্রোল জেড, এই পজিশনটাকে আমাদের সুন্দরভাবে ধরাই দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, এটা আমাদের সিলেকশন মোটামুটি একটা ধরনের রাফ ভাবে আমরা সিলেকশন করলাম। উপরের দিকে যদি একটু লক্ষ্য করেন, দেখেন এখানে কানের এই জায়গাতে সিলেক্ট হয় না, এটাও আপনি এভাবে ল্যাসো টুল দিয়ে ধরে দিতে পারেন।
এই যে এইভাবে সিলেক্ট করলে মানে এক কথা আপনি শিফট চেপে ধরে ধরে যে জায়গাটা দরকার সেই জায়গাটা ধরে দিবেন, আর যদি আপনাকে মাইনাস করতে হয় তাহলে অল্টার বাটন চেপে ধরে মাইনাস করতে হবে। তো আমরা এগুলো আমাদের যেহেতু প্লাস করতে হচ্ছে তাই আমরা শিফট চেপে ধরে আছি এখন পর্যন্ত। এগুলো একটু সময় সাপেক্ষ ব্যাপার, আর যদি আপনি পেন টুল দিয়ে কাট করতে পারেন তাহলে আরো ভালো। তো জাস্ট ধরেন আমরা এটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করবো। এখন এখানে আরেকটা বিষয় যে এখানে এই জায়গাতে আমরা এখন মাইনাস করতে চাচ্ছি, তো অল্টার বাটন চেপে ধরলে আমরা দেখবেন মাউসের নিচে মাইনাস চলে আসছে। আমরা এখন এটাকে যেই জায়গা পর্যন্ত সিলেক্ট করবো এই জায়গা পর্যন্ত মাইনাস হয়ে যাবে। এটা জাস্ট এই পজিশন পর্যন্ত মাইনাস করে দিলাম, এই যে। তো আমরা ধরেন এটা আমরা মোটামুটি একটা সিলেকশন করছি, এখানে রিমুভ, এখানে অ্যাড লেয়ার মাস্ক করলে এখানে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাচ্ছে। আচ্ছা, যাওয়ার পরে এটা আমাদের শুরুতে কাজ হচ্ছে, এটাকে আবার আমরা কনভার্ট টু অবজেক্ট করে নিব। দেন এটাকে আমরা এখন মুভ টুল দিয়ে ধরে আমাদের ব্যাকগ্রাউন্ডে নিয়ে যাচ্ছি। আচ্ছা, আজকে আমি দিনের বেলা ভিডিওটা শুট করতেছি, এর কারণে হয়তো বা বিভিন্ন নয়েজ আসতে পারে, তো এর কারণে আমি শুরুতেই দুঃখিত বলে নিচ্ছি। আচ্ছা, এটাকে আমরা এখন একটু জুম করব, আমাদের জায়গা মতো আমাদের বসাইতে হবে। এটাকে একটু বড় করে নেবেন, মানে আপনার ব্যাকগ্রাউন্ডের সঙ্গে যাচ্ছে এই পজিশনে যেন চলে আসে, মোটামুটি এই পজিশনে ঠিক আছে। আচ্ছা, এখানে দেখেন আমরা যেহেতু ব্যাকগ্রাউন্ডটা সুন্দরভাবে রিমুভ করি না, এর কারণে কিন্তু এই যে সোফা সেটের এই জায়গাগুলোতে দেখা যাচ্ছে একটু হালকা ব্লার ব্লার দেখা যাচ্ছে বা একটু কাটা ছেঁড়া মানে বাঁকা তারা দেখা যাচ্ছে। এটা যদি আপনি পেন টুলটা ভালোভাবে ধরতে পারেন তাহলে এটা অনেক বেটার লুক দিবে। এই ইমেজটা যদি আমার দেখেন, এখানে কিন্তু আপনি বুঝতে পারবেন না যে আসলে কত সুন্দরভাবে এটার ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করা হয়েছে, কোনো বাঁকা তারা নাই। তো এটা আমি সময় দিয়ে করেছিলাম, এখানে জাস্ট আপনাদের দেখাই দিচ্ছি যে এভাবে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে নিয়ে এসে বসাইতে হবে। আচ্ছা, এরপরে আমাদের মেন কাজ হচ্ছে এই ব্যাকগ্রাউন্ডটা আর একটু বড় করে আমাদের ডিজাইনের পারপাস অনুযায়ী যেইটুকু দরকার সেইটুকু রেখে দেওয়া। আচ্ছা, ধরেন এই পজিশন পর্যন্ত। এখন আমরা এই ব্যাকগ্রাউন্ডে কাজ করবো। এর ব্যাকগ্রাউন্ডের উপরে আমরা একটা সলিড কালার নিব। সলিড কালারটা হবে আমাদের এই কালারটা। এখানে কালার কোডটা, আচ্ছা এই কালারটা না হইলেও হয়, আমরা এখান থেকে টি শার্ট থেকে একটা কালার পিক করে দিতে পারি। এক কথায় টি শার্টের আশেপাশের একটা কালার, ধরেন আমাদের এই দিকের কালারটা, ওকে, এটা নিয়ে নিলাম। দেন আমরা এখন এটাকে আমরা একটু ব্লেন্ডিং মোড থেকে একটু মুড চেঞ্জ করে দেখবো যে কোনটার সঙ্গে আমাদের যাচ্ছে। যেমন ধরেন এটাও মোটামুটি খারাপ না ওভারলি, তো আমরা এদিকে এত লাইট রাখবো না, ব্যাকগ্রাউন্ডটাকে হালকা একটু লাইট যেন হয়, এখান থেকে যে চেঞ্জ করে করে আমাদের দেখতে হবে। আমরা আরেকটু দেখি। আচ্ছা, এই ইমেজটা দেখেন আমি যেটা করছিলাম, একটু এই আমাদের ডিজাইনে চলে আসেন, এই যে আমাদের ব্যাকগ্রাউন্ডে এখানে কিন্তু আমি একটা কালার কোড নিয়েছিলাম। এই কালারটাকে আমরা যদি কপি করি, কন্ট্রোল সি দিয়ে কপি করলাম। আচ্ছা, এখন যদি আমরা এই কালার কোডটা এখানে অ্যাপ্লাই করি তাহলে দেখতে মোটামুটি মানে ব্লেন্ডিং মোডটা চেঞ্জ করলে সুন্দর নেবে। দেখেন এই যে এই কালার কোডটা, দেন ওকে করলাম। এখন যদি আমি এটাকে জাস্ট এখান থেকে স্ক্রিন মোডে রেখে দিই, এই যে মোটামুটি এরকম একটা কালার চলে আসতেছে।
তো আমাদের মোটামুটি দেখেন ব্যাকগ্রাউন্ডে একটা কালার চলে আসছে। কেন এই কালারটা দিলাম, এটা আমাদের জন্য এই সাবজেক্টের সঙ্গে একটু ম্যাচিং করার জন্য। এখন আমাদের সাবজেক্টটা মানে আমাদের এই ক্যারেক্টারটা নিয়ে একটু কাজ করতে হবে, এটাকে আমাদের ক্যামেরা ফিল্টারে নিয়ে যাইতে হবে। তো আমরা আমাদের ক্যারেক্টারটাকে ধরে ফিল্টার, ক্যামেরা ফিল্টার, এখান থেকে আপনাকে এখন বুঝে শুনে এটার একটু অপাসিটি, এরপরে মানে ব্রাইটনেস, হার্ডনেস যা আছে, এক্সপোজার, এগুলো একটু বাড়াইতে হবে। তো বেসিক থেকে আপনি এখান থেকে হালকা করে একটু কাজ করে নেবেন। আমি জাস্ট এখানে আপনাদের দেখাই দিচ্ছি যে কি কি করা প্রয়োজন হইতে পারে। ধরেন এটাকে একটু প্লাস করলাম, কন্ট্রাস্টটাকে একটু বাড়াই দিচ্ছি, এই হোয়াইট এবং শ্যাডোটাকে ব্ল্যাকটাকে একটু মাইনাস করতে পারেন। ডিটেলস থেকে আমরা এগুলো একটু বাড়াই দিচ্ছি, কালারের কোনো নয়েজ থাকলে এটা সুন্দরভাবে সলভ করে নেবে। আচ্ছা, আমরা আর একটু বেসিকে যাই, এই দুইটাতে একটু হালকা একটু টাচ দিই, ওকে করতেছি। আচ্ছা, এখন আমাদের মোটামুটি সাবজেক্টটা একটা কালারে চলে আসছে, কিন্তু আমাদের এই ব্যাকগ্রাউন্ডটা বেশি লাইট হয়েছে, ব্যাকগ্রাউন্ডটাকে আমরা একটু ডার্ক করবো। এখানে আমরা একটু কার্ভ নিতে পারি, এরকম করতে পারি। আচ্ছা, প্রয়োজনে আমরা যদি কার্ভ না লাগে আমরা অন্য কাজ করবো। এখন আমরা যেটা করবো, দেখেন এই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু আমরা এভাবে রাখবো না, এর উপর থেকে আমরা একটা blending colour, gradient colour use করবো, সরি ব্লেন্ডিং বলতেছি। আচ্ছা, এখানে আমরা এখন এর উপরে চলে আসি, আসার পরে এখান থেকে আমরা একটা ফাঁকা লেয়ার নিব, প্লাস বারে ক্লিক করে দেন এখান থেকে গ্রেডিয়েন্টটাকে ধরে আমরা এখান থেকে গ্রেডিয়েন্ট রাখবো হোয়াইট, হ্যাঁ ব্ল্যাক আছে এখন, এখান থেকে জাস্ট এটাকে ক্লিক করে হোয়াইট ধরাই দিচ্ছি, দেন ওকে। এখন আমরা এখান থেকে টেনে দিব, শিফট বাটন চেপে ধরে আপনি এরকম সোজা টানবেন তাহলে চলে আসবে সোজাসুজি। তো এটা আপনি কতদূর পর্যন্ত দিতে যাচ্ছেন তার উপরে ডিপেন্ড করবে। তো মোটামুটি ধরেন আমি এই পজিশন পর্যন্ত দিতে যাচ্ছি, এরপরে আমাদের লেখাগুলো আমরা অ্যাড করবো। তো লেখাগুলো আপনারা অ্যাড করতে পারবেন, তাই আমি আর লেখাগুলো দেখাচ্ছি না, জাস্ট এখান থেকে টেক্সটগুলোকে আমি নিয়ে যাচ্ছি, এই যে টেক্সটের অপশান। তো এটাকে ধরে আমি আমাদের ডিজাইনে চলে যাবো। আচ্ছা, এটা এখন যাচ্ছে না, একটু আমাদের এখান থেকে যেটা করতে হবে অটো সিলেকশনটাকে উঠাই দিব। এখন জাস্ট এটাকে ধরে এখন টেনে নিয়ে যাবো। ওকে, এই জায়গাতে এনে ছেড়ে দিচ্ছি। এখন অটো সিলেকশনটাকে আমরা দিয়ে দিচ্ছি আবারও, কিন্তু এটাকে আমরা কন্ট্রোল টি দিয়ে ধরে আমাদের জায়গা মতো বসাবো। আচ্ছা, এখানে রুলারগুলো অ্যাড করে নিতে হবে, আপনার রুলার অ্যাড করে অবশ্যই কাজ করবেন, আমি একটু দেখাই দিচ্ছি। এটা আমরা বিভিন্নভাবে অ্যাড করতে পারি। এখান থেকে ভিউ নিউ লেয়ার গাইড, যেটা আমরা এখানে 50 পিক্সেল করে রাখছি, এটাতে আমি রাখি সব সময় মোটামুটি, বা 80 পিক্সেলও রাখতে পারেন, মানে 80-তে জাস্ট রেখে দিয়ে এই পজিশনে আমি বসাই দিলাম। আর এটাকে লেখাগুলোকে মিডিল করার ট্রাই করবেন। আমি এখানে বুঝতে পারতেছি মোটামুটি মিডিল হয়েছে, আর একটু যদি বাঁ দিকে সরাই দিই মিডিল হয়ে গেছে। আচ্ছা, এই হলো আমাদের ইমেজ। এখন আমাদের এখানে একটা বিষয় ফুটিয়ে তুলতে হবে, সেটা হচ্ছে যে এইটা আমাদের আরেকটু কাজ করতে হবে গ্রেডিয়েন্টে। আমাদের গ্রেডিয়েন্টটা মোটামুটি ফুটে নাই, আরেকটু যদি আমরা দুই একটা টান দিই, হ্যাঁ, এখন মোটামুটি ঠিক আছে। আচ্ছা, এখন আমাদের ব্যাকগ্রাউন্ড মোটামুটি রেডি হয়েছে। এখন আমাদের এই পাশে একটা মোবাইল স্ক্রিন ক্রিয়েট করতে হবে। এটা আমরা কিভাবে করতে পারি দেখেন, এখান থেকে আমরা একটা রেক্টেঙ্গেল নিব। রেক্টেঙ্গেলটা নিয়ে জাস্ট এখানে আমরা যেই পজিশন পর্যন্ত মোবাইল স্ক্রিন রাখতে চাচ্ছি, বা মোবাইল স্ক্রিনটাকে আবার বেশি বড় করলে কিন্তু দেখতে মোবাইল স্ক্রিনের মতো লাগবে না। এটাকে আপনার কাস্টমাইজ সাইজটা বুঝতে হবে যে এই ধরনের মধ্যে রাখলে পরে আমার কাছে সুন্দর দেখাবে। তো আমি জাস্ট এই পজিশন পর্যন্ত রাখতেছি। রাখার পরে এটাকে একটু হালকা একটু রাউন্ড করে দিতে হবে। মোবাইলের স্ক্রিনগুলো যেরকম রাউন্ড থাকে এরকম একটু রাউন্ড করে দিলাম। দেওয়ার পরে আমাদের এখান থেকে ফিল কালার থাকুক, স্ট্রোক কালারটা আমরা হোয়াইট দিচ্ছি, তবে এত রাখবো না, 2 এর মধ্যে রাখবো। আচ্ছা, আর এখানে মোবাইল স্ক্রিনটা বেশি চ্যাপটা চ্যাপটা লাগতেছে, আমাদের এটাকে একটু কমাই দিতে হবে। এখন মোটামুটি একটা মোবাইলের স্ক্রিনের ভাইব চলে আসছে। আমরা যদি একটু এটাকে বাইরের দিকে ক্লিক করে দেখি, হ্যাঁ মোটামুটি ঠিক আছে। এটা আমরা এই রুলারের সঙ্গে লাগাই দিচ্ছি, যেহেতু আমাদের এইদিকে অ্যালাইনমেন্টগুলো ঠিক রাখতে হবে, উপরে অ্যালাইনমেন্ট ঠিক রাখতে হবে, এর কারণে আমরা এখানে মিলাই দিলাম। এখন আমাদের যেটা করতে হবে, একটা মোবাইল স্ক্রিনের স্ক্রিনশট নিয়ে আসতে হবে, যেটা আমি আমার হোয়াটসঅ্যাপে দিয়ে রাখছিলাম। দেখেন এই যে আমার হোয়াটসঅ্যাপে, তো আমাদের এই যে ডিজাইন ম্যাটেরিয়ালস নামের একটা গ্রুপ আছে, ওই গ্রুপে আপনারা চাইলে ফেসবুক গ্রুপে জয়েন করতে পারেন, design materials learn with Piash. এইটাতে আমাদের এক ভাই বিজনেস কার্ড ডিজাইন করে পোস্ট করছিলেন, উনি হচ্ছে যত সম্ভব ফজলুল হক। তো ওনার এটা আমি স্ক্রিনশট নিয়েছিলাম, নেওয়ার পরে এখান থেকে জাস্ট কপি করতেছি। এখন আমি এখানে এনে পেস্ট করবো। এটা আপনি ডেস্কটপ থেকে নিলে কিন্তু হবে না, অবশ্যই আপনাকে মোবাইলে একটা স্ক্রিনশট নিয়ে এখানে নিয়ে আসতে হবে। তো এখানে পেস্ট করার পরে কনভার্ট টু স্মল অবজেক্ট করলাম। দেন এখান থেকে এটাকে আমরা কন্ট্রোল টি দিয়ে ধরে ছোট করবো, মানে আমাদের এই স্ক্রিনটাতে যতটুকু মানায়। তো মোটামুটি এই পজিশনে নিয়ে আসবো। নিয়ে আসার পরে এখন আমরা এটাকে বড় করতেছি। এখন এটাকে আমরা ক্লিপিং মাস্ক করে দেবো এখান থেকে। দেন আমাদের এখন কাস্টমাইজ করতে হবে। দেখেন মোবাইলটা বেশি রাউন্ড লাগতেছে, আমরা রাউন্ডটাকে এখন একটু কমাবো। এখান থেকে হালকা করে রাউন্ডটা একটু কমাই দিচ্ছি এই পজিশন পর্যন্ত। ওকে, এখন যদি আমরা জুম করি, জুম করে আমাদের বুঝতে হবে আমরা কি কি দেখাতে চাচ্ছি। যদি আপনার মনে হয় যে এই পজিশন পর্যন্ত ঠিক আছে তাহলে ওকে, কিন্তু আমি চাচ্ছি মোবাইলের উপরে যে ব্যাটারির যে ইয়েগুলো থাকে, আইকনগুলো থাকে, এগুলো একটু দেখাবো। তো এর জন্য আমরা একটু নিচের দিকে নামাচ্ছি। এই যে এই দেখেন উপরে মোটামুটি চলে আসলো। এখন আমাদের যেটা করতে হবে, এটা একটু ধরে দেখি ঠিক আছে কিনা। হ্যাঁ ঠিক আছে। এখন আমরা যেটা করতে চাচ্ছি, এই কালারের সঙ্গে ম্যাচিং করে আমাদের মোবাইলের ডিসপ্লের কালারটাও দিতে চাচ্ছি। তাহলে আমাদের কি করতে হবে, এর উপরে একটা এরকম সলিড কালার নিতে হবে এটার মতো। তো আমরা এখান থেকে জাস্ট অল্টার বাটন চেপে ধরে এটার একটা ডুপ্লিকেট টেনে এভাবে দিতে পারি। দেন এখান থেকে এটাকে ক্লিপিং মাস্ক করে দেবো এটার সঙ্গে। আর এটা এখন আছে আপনার স্ক্রিন মোডে, আমরা এখান থেকে মুডটা চেঞ্জ করে দেবো কোনটার সঙ্গে ভালো যায়, যেটার সঙ্গে আমাদের সুন্দর লাগবে সেটা আমরা দেওয়ার ট্রাই করবো। আচ্ছা, মোটামুটি এই মুডটা যায়, যেটা হচ্ছে সফট লাইট, এইটাও যায় ভিভিড লাইট। আমরা একটু দেখে রাখতেছি কোনটা আমাদের যায়, আমরা আগে শুরুর দিকে দিয়ে দিয়ে দেখবো, তারপরে যেটা আমাদের ভালো লাগবে সেটা আমরা অ্যাপ্লাই করবো।
কালারেও যাই, খারাপ না, কালারের অপাসিটি একটু কমায় আমরা দেখতে পারি। হ্যাঁ, এইটা মোটামুটি ঠিক আছে। এই যে আমরা এখান থেকে অপাসিটিটা কমিয়ে 60-65-তে রাখতেছি, তাহলে মোটামুটি ব্যাকগ্রাউন্ডের সঙ্গে ম্যাচিং হয়ে যাচ্ছে যদি একটু জুম আউট করে দেখেন। এই যে, তো এখন আমরা যেটা করব, এটার এই যে আমাদের যে রেক্টেঙ্গেলটা নিয়েছিলাম মোবাইল ফ্রেম, এটার আমরা রাইট বাটন ক্লিক করে ব্লেন্ডিং থেকে এটাতে একটু ড্রপ শ্যাডো দিয়ে দিব। তো ড্রপ শ্যাডোতে আসলাম, এখান থেকে ড্রপ শ্যাডোটা আপনি কেমন দিতে চাচ্ছেন এটা একটু দেখবেন। দেখেন বেশি এটা ডিস্টেন্স হয়ে গেছে, ডিস্টেন্সটাকে আমরা কমাই দিচ্ছি। দেন আমাদের অপাসিটিটাকে হালকা একটু আপ করে দিচ্ছি এবং সাইজটাকে একটু কমায় ডিস্টেন্সটাকে একটু বাড়িয়ে, আচ্ছা সাইজটাকে আমাদের বাড়াইতে হবে, হালকা একটু বাড়াই দিচ্ছি, ডিস্টেন্স আর একটু কমাইতে হবে। আপনি দেখবেন আপনার ডিজাইনে কোনটা ভালো লাগতেছে। জাস্ট এটা আমরা করলাম, দেখেন এখন মোটামুটি ঠিক আছে। আমরা যদি কন্ট্রোল এইচ দিয়ে রুলারগুলোকে একটু সরিয়ে ফেলি তাহলে দেখেন আমাদের ডিজাইনের জন্য মোবাইলের এই ফ্রেমটা মোটামুটি এখানে বেটার লুক দিচ্ছে। এখন আমাদের এখানে একটা অ্যারো বাটন অ্যাড করতে হবে, এটা আপনারা অ্যারো অ্যাড করতে পারবেন। তারপর আমি এখান থেকে জাস্ট দেখাই দিচ্ছি। এখানে আমাদের আদার্স পিএনজিতে এটা আছে, এখানে যদি চলে আসি, এই যে এই অ্যারোটা আমি এখানে অ্যাড করছিলাম আমাদের ডিজাইনে, তাই সেটাকে অ্যাড করার জন্য আচ্ছা এটা আমাদের ক্লিপিং মাস্ক যেন না হয় এটা বাইরে নিতে হবে। দেন এখান থেকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিতে পারেন অথবা না করলেও চলবে, এটা আপনার কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করার দরকার নাই, তবে আমি করে নিই সব ক্ষেত্রেই, মানে এটা আমার কাছে ভালো লাগে, কাজ করতে করতে অভ্যাস হয়ে গেছে। এখন এটাকে আমরা এভাবে ঘুরায় এখানে নিয়ে আসতেছি, এটা আমরা নিব আমাদের ইমেজের উপরে। এখান থেকে ব্লেন্ডিং অপশন থেকে এখন এটা কালার আমি দিয়ে দেবো হোয়াইট। আচ্ছা এখান থেকে মোবাইল ফ্রেমটা কিন্তু অলরেডি অন্য ইয়েকে চলে গেছে, মোবাইল ফ্রেমটা আমাদের আবার ক্লিপিং মাস্ক করতে হবে, যেহেতু এই যে অ্যারোটা ওর ভিতরে ঢুকছিল এর কারণে এটা বের করাতে ক্লিপিং মাস্ক থেকে এটা বের হয়ে গেছে। এই যে এখান থেকে ক্লিপিং মাস্ক করে দিতে হবে। এই এখন আমাদের অ্যারোটাকে মানে সুন্দরভাবে বসাইতে হবে, যে জায়গাতে বসাইলে সুন্দর দেখাবে। ধরেন আমি জাস্ট এই পজিশন পর্যন্তই দিচ্ছি, আপনারা এটাকে একটু ভালোভাবে বুঝাবেন, মানে যেন দেখে মনে হয় যে এই ফ্রেম মোবাইলটা ডিসপ্লে এখানে শো করাচ্ছে। আচ্ছা এটা গেল আমাদের একটা বিষয়। আচ্ছা এখানে ড্রপ শ্যাডোটা আমাদের হোয়াইট, আচ্ছা ব্ল্যাকটা পড়ছে নাকি অন্য কালার পড়ছে একটু দেখতে হবে। ড্রপ শ্যাডো, আচ্ছা ব্ল্যাকই পড়ছে, কিন্তু এখানে ব্ল্যাকটা বোঝা যাচ্ছে না, আরেকটু অপাসিটি বাড়াই দিই, মাল্টিপ্লাই, কিন্তু আমাদের কালারটা, আচ্ছা এটার সঙ্গে আমাদের ক্লিপিং মাস্ক করতে হবে। হ্যাঁ এখন এটা আমাদের ব্ল্যাক ব্ল্যাক দেখাবে। আচ্ছা একটু আমরা এই অপাসিটিটাকে হালকা একটু ডাউন করি, এখন ঠিক আছে। আমাদের এখানে কিছু রিভিউ সেকশন অ্যাড করতে হবে। তো এই রিভিউটা আপনারা কিভাবে অ্যাড করতে পারেন এটা একটু দেখানোর পূর্বে আমরা যেটা করবো সেটা হচ্ছে যে আমাদের এই ইমেজের নিচের দিকে একটু ডার্ক করতে হবে। তো ইমেজটার উপরে আমরা চলে আসি, এখান থেকে প্লাস বারে ক্লিক করে একটা লেয়ার নেই ফাঁকা। এখন আমরা আবার এখান থেকে গ্রেডিয়েন্ট কালারটাকে ধরে এখান থেকে আমরা ব্ল্যাক কালার দিব।
একদম ব্ল্যাক রাখার দরকার নেই, ব্ল্যাকের আশেপাশে রাখলেই সুন্দর দেখায়। জাস্ট রেখে ওকে করেন। এখন এখান থেকে আপনি শিফট চেপে ধরে যতদূর পর্যন্ত চান সেই পর্যন্ত দিয়ে দেন। এখন এটা বেশি ডার্ক হয়ে গেলে এখান থেকে শুরুতে মাল্টিপ্লাই করে নেন, দেন এখান থেকে অপাসিটিটাকে একটু ডাউন করে দেন, এই 65, হ্যাঁ মোটামুটি ঠিক আছে। এখন যদি আমরা এটাকে জুম আউট করি, দেখেন আমাদের একটা ডিজাইন অলরেডি দাঁড় হয়ে গেছে। এখন আমাদের যেটা করতে হবে, এখানে আমাদের কিছু রিভিউ সেকশন অ্যাড করতে হবে। এটা আমরা কিভাবে করতে পারি? তো রিভিউ এর জন্য শুরুতে আমাদের যেটা প্রয়োজন পড়বে, আমরা একটা রেক্টেঙ্গেল নিচ্ছি। আচ্ছা, আমার ভয়েসে একটু সমস্যা হতে পারে, ঠান্ডা লাগছে তার কারণে গলাতে একটু সমস্যা হচ্ছে, তাই বারবার কাশি আসতেছে। তবুও আপনাদের ভিডিও দিচ্ছি যেন আপনারা আমার কাছ থেকে যেটুকু চাচ্ছেন, আশা করতেছেন সেটা যেন শিখতে পারেন। আচ্ছা, এটা আমাদের রেক্টেঙ্গেল নেওয়ার পরে এটার একটু আমাদের এই প্রপার্টিজ থেকে এটাকে হালকা একটু রাউন্ড করে দিতে হবে। এই পজিশনে থাকুক, দেখি আমরা। হ্যাঁ, মোটামুটি এটা ঠিক আছে, কিন্তু কালারটাকে আমাদের চেঞ্জ করতে হবে। আমরা কালারটা এখান থেকে হোয়াইটে নিয়ে দেখতে পারি। হোয়াইট না রেখে আমরা হালকা গ্রে কালারে রাখি, হ্যাঁ এই কালারের মধ্যে রাখতে পারি। আচ্ছা, বেশি গ্রে হয়ে গেল, আর একটু কমাই দিই। ওকে, এই পজিশনে রাখি। রাখার পরে এখন আমাদের মেইন কাজ হচ্ছে আমাদের একটা ক্যারেক্টার বোঝানোর জন্য আমরা একটা সিম্বল ইউজ করব। তো এটাকে আপনারা ইয়ে করলে পেয়ে যাবেন, গুগল করলে পেয়ে যাবেন। জাস্ট মেন পিএনজি লিখবেন বা হেডশট পিএনজি লিখবেন। ধরেন আমরা এটাকে নিচ্ছি, প্লেস করতেছি। এখন এটাকে আমাদের শুরুতে কাজ কি, এটাকে আমরা একটু ছোট করে নিই। এটাতে আমাদের কাজ করতে হবে, নাইলে আমরা এটা বুঝাইতে পারবো না যে এটা একজন ব্যক্তির রিভিউ হচ্ছে। আচ্ছা, এটাকে আমরা এই পজিশনে রাখলাম। রাখার পরে আমাদের মেইন কাজ হচ্ছে এর নিচে একটা ইলিপস টুল নেওয়া। এখান থেকে আমরা একটা ইলিপস টুল নিচ্ছি। ও সরি, রেক্টেঙ্গল লেখা গেছে। এখান থেকে আমাদের ইলিপস টুলটাকে ধরতে হবে। দেন এখান থেকে ইলিপস টুলের কালারটা নিব, এই যে এই কালারটা। তো এখান থেকে কালারটা আমরা কোনটা দিচ্ছি, যে এই কালারটা দিব, তাহলে এটাই মনে হয় সেই কালার। ও সরি, আমাদের রেক্টেঙ্গলটা ধরছে। রেক্টেঙ্গলের যে কালার ছিল সেই কালারে থাকুক। আমরা আগে ইলিপস টুলটা এঁকে নিই, দাঁড়ান। শিফট চেপে ধরে রাখলাম, মোটামুটি একটা সাইজ করেন, এই সাইজ ধরেন করলাম। এখন এটার আমরা কালার দিচ্ছি এখান থেকে। আচ্ছা, এখান থেকে কালারটা পিক করে দিই, কালার পিকার দিয়ে এই কালারটা দিলাম, দেন ওকে। এখন আমরা যেটা করব, এইটা আর এইটা, এই দুইটাকে আমরা এক জায়গায় নিয়ে এসে শুরুতে এটাকে একটু ছোট করে নিই। ওকে, আর একটু বড় করতে পারছি, সমস্যা নাই, আমরা ক্লিপিং মাস্ক করে নিই। এটা দেখতে পারবো কতটুকু বড় ছোট করতে হবে। এখান থেকে জাস্ট ক্লিপিং মাস্ক করে দিচ্ছি, দেন কন্ট্রোল টি দিয়ে ধরে এখন এটাকে আমরা বড় ছোট করে নিতে পারবো। এখন এই দুটাকে ধরে আমরা এখন মিডিল করব।
উপরের দিকে মিডিল করার দরকার নাই, উপরের দিকে আমরা নামাই দেবো। এখন এটা মাথা কেটে যাচ্ছে, তো মোটামুটি এই পজিশনে ঠিক আছে। এখন আমরা এই দুইটাকে ধরে কন্ট্রোল টি দিয়ে আপনি এটাকে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিতে পারেন। যেমন এই দুইটাকে ধরে রাইট বাটন ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট হয়ে গেল একটা লেয়ারে। এখন এটাকে টেনে যদি আপনি এটার উপরে নিয়ে আসেন এবং কন্ট্রোল টি দিয়ে ধরে ছোট করেন তাহলে এটা একটা রিভিউ এর মতো কিছু একটা সেকশন ক্রিয়েট হয়ে যাবে। আচ্ছা, এটা ব্ল্যাক না রেখে আপনি যদি হোয়াইট রাখতে পারেন তাহলে আরো সুন্দর দেখাবে। দেখেন আমি একটু পরে হোয়াইট করতেছি, এটাকে একটু জুম করে নিই, মোটামুটি একটু ছোট করতে হবে। এটা ছোট করলাম। এখন এটাকে হোয়াইট করবেন কিভাবে? যেহেতু আমরা কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করছি তাহলে ওই লেয়ারটার ভিতরে আমাদের যাইতে হবে। এখান থেকে ডবল ক্লিক করে এই লেয়ারের ভিতরে চলে আসেন। এখন এটাকে ধরে রাইট বাটন ক্লিক করে ব্লেন্ডিং অপশন, দেন এখান থেকে আমরা কালার ওভারলে থেকে হোয়াইট দিয়ে দেবো। তো এই কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করার এই একটা সুবিধা, যখনই আপনি কোনো কিছু চেঞ্জ করতে চাইবেন অনায়াসে চেঞ্জ করতে পারবেন। জাস্ট এখানে কন্ট্রোল এসে ক্লিক করবো, তাহলে এটা সেভ হয়ে যাবে ওখানে আমাদের। এটা আমরা এখন কেটে দিতে পারি। এই যে দেখেন এই পাশে এটা সেভ হয়ে গেছে। এখন যদি আমরা জুম আউট করি দেখেন আমাদের এটা একটা রিভিউ রিভিউ ভাব চলে আসবে। এখন এখানে আমাদের কিছু টেক্সট অ্যাড করতে হবে। যেমন ধরেন আমরা যেহেতু এখানে কি লিখছিলাম, আপনার ডিজাইন অডিয়েন্সকে এভাবে থামিয়ে দেবে এবং ক্লিক করতে বাধ্য করবে, এবং লিখছি কি সেল হবে দ্বিগুণ। এখন আমরা এখানে তাহলে সেল রিলেটেড কোনো একটা রিভিউ লিখতে পারি। যেমন এখান থেকে আমরা ফাঁকা, তাহলে আর না নিলেও চলে। আমরা এখান থেকে টেক্সট ধরবো, দেন এখানে টেক্সট আমরা রাখবো যেটা সেটা আমাদের সিলেক্ট করে দিতে হবে। যেমন আমরা রাখতে চাচ্ছি কালপুরুষ, টেক্সটের সাইজটা আমরা 8-9 এর মধ্যে রাখি। এখন আমরা কালারটাকে রাখবো ব্ল্যাক, দেন ওকে। এখন আমরা এখানে লেখা শুরু করবো। এখানে আমরা কি লিখতে পারি শুরুতে? আচ্ছা, বাংলা করে নিতে হবে, আমি অভ্র ইউজ করি, কারণ এখান থেকে ইংলিশ থেকে বাংলা করে নিলাম। দেন এখন আমি লিখতেছি গুড প্রোডাক্ট। আপনারা অন্য কোনো রিভিউ লিখবেন, আমি জাস্ট এখানে এখন দেখাচ্ছি, কিন্তু আমি কিন্তু এগুলো ওখানে লিখি নাই আমার ডিজাইনটাতে, আমি দেখাচ্ছি একটু পরে। গুড প্রোডাক্ট মানে একজন মানুষ যেভাবে একদম রিভিউ দেয় সেভাবে আপনি লেখা ট্রাই করবেন। আচ্ছা, আমি এটা লিখলাম। এখন এখান থেকে আমাদের সাইজটাকে কমাইতে হবে। আচ্ছা, আমি এখানে সাইজ রাখবো 4-এ, সরি কন্ট্রোল জেড। আচ্ছা, এটা আমরা বাংলা থেকে ইংলিশ করে দিই। এখানে এসে আমরা 4 লিখেও দিতে পারি, অথবা আপনি এখান থেকে অ্যারো বাটনে ক্লিক করে একটু কমাইতে পারেন। এই যে 4 হয়ে গেল। এখন এখান থেকে আপনার ক্যারেক্টারটা একটু বাড়াই দেন, 6 না 5-এ রাখে দেন।
ওকে, এখন এটা আমাদের একটা রিভিউ এর মতো চলে আসছে। দেখেন আমরা যদি একটু এটাকে জায়গা মতো বসাইতে পারি, হ্যাঁ মোটামুটি এটা একটা রিভিউ। এরকম করে আপনার তিনটা চারটা রিভিউ অ্যাড করতে হবে। আর এই রিভিউ সেকশনের আপনাকে এই যে যেই রেক্টেঙ্গেলটা নিছেন এটার নিচে একটু আপনাকে ড্রপ শ্যাডো অ্যাড করতে হবে। দেখেন এখান থেকে আমরা ড্রপ শ্যাডোতে চলে যাই, জাস্ট এখান থেকে ড্রপ শ্যাডো, আর বেশি অপাসিটি বা বেশি বড় করার দরকার নেই, ড্রপ শ্যাডোটাকে আপনাকে কমাই দিতে হবে, ডিস্টেন্সটাকে কমাবেন, সাইজটা হালকা একটু 3-4-এর মধ্যে রাখেন এই পজিশনে। দেন ওকে, এটাকে আমি জাস্ট একটু ডুপ্লিকেট করে আপনাদের দেখাই দিচ্ছি। এভাবে দুই তিনটা আপনারা ইয়ে করে নেবেন, রিভিউ করে নেবেন, রিভিউ বানিয়ে নিয়ে জাস্ট এখান থেকে আপনারা প্লেস করে দেবেন। যেমন এখানে একটা আমরা বসালাম, আচ্ছা এটাকে আরেকটু উপরে নিতে হবে এই পজিশনে। দেন এখান থেকে এটাকে আরেকটা ডুপ্লিকেট করি। এরকম করে আপনারা তিনটা চারটা রিভিউ এখানে অ্যাড করতে পারেন। দেখেন আমাদের এটা রিভিউ সেকশনটা অ্যাড হয়ে গেল। তবে রিভিউ সেকশনটা আরেকটু ছোট করতে হবে। এরপর আপনার এখানে কল টু অ্যাকশন বাটনটা অ্যাড করে এটাকে একটা ডিজাইনে কনভার্ট করতে পারেন, যেমনটা আমরা এখানে করছিলাম। এখানে জাস্ট আমরা এখন লাইটটা একটু অ্যাড করা দেখি, এই যে লাইটটা কিভাবে অ্যাড করতে হয়। এই লাইটটা অ্যাড করাতে আপনার ডিজাইনটা অন্যরকম একটা লুক দিবে। তো এটার জন্য লাইট আপনাকে খুঁজতে হবে। তো এটা খোঁজার জন্য আপনারা চলে যাবেন গুগলে। গুগলে এসে যদি আপনারা এখানে লিখেন মোশন ইফেক্ট, আচ্ছা আপনারা মনে হয় ছাগলের ইয়ে পাচ্ছেন, সাউন্ড পাচ্ছেন, দিনের বেলা ভিডিওটা করতেছি এর কারণে একটু সমস্যা হচ্ছে, সমস্যা নেই, একটু মানিয়ে নেবেন। দেখেন এই যে মোশন ইফেক্ট লিখে সার্চ করার পরে এই ধরনের অসংখ্য লাইট আপনাদের মাঝে চলে আসবে। তো এখান থেকে আপনার যেটা দরকার সেটা আপনি খুঁজে নেবেন। এখানে খুঁজতে গেলে এখন আমার হয়তো একটু সময় লাগবে। তো আমি যেটাকে কপি করছিলাম ওই ডিজাইনটাকে সেটা শুধুমাত্র ওখানে পেস্ট করে আপনাদের দেখাই দিচ্ছি। দেখেন এখানে মোশন ইফেক্ট লিখে সার্চ করার পরে অসংখ্য লাইট আমরা পেয়ে যাচ্ছি। আপনারা মোশন লাইটও লিখতে পারেন, তাহলে পেয়ে যাবেন। আচ্ছা আমরা একটু চলে যাই ডিজাইনে। এখানে যেই ডিজাইনটাতে আমি অ্যাড করছিলাম সেটা হচ্ছে এই যে এইটা। তো এইটা আমি কিভাবে অ্যাড করছি বা কোথা থেকে নিয়ে আসছি চলেন আমরা একটু দেখি। এখান থেকে আমাদের লাইট নামের একটা অপশানে আমি রাখছি এটাকে। আচ্ছা এই যে লাইট নামের অপশানটা, এইটাকে জাস্ট আমি এখানে নিয়ে যাচ্ছি আপনাদের দেখানোর জন্য। এখানে আমি প্লেস করতেছি। এখন এটা আমি যদি লাইটটা অন করি, এই যে দেখেন আমাদের লাইটটা ছিল মূলত এইরকম, এটা ব্যাকগ্রাউন্ডে ব্ল্যাক ছিল, তো আমি ব্যাকগ্রাউন্ড ব্ল্যাকটা ফেলাই দিছি। এখানে ফেলাই দিছি বলতে এখানে স্ক্রিন মোড করা আছে। দেখেন এই যে নর্মাল মোডে যখন থাকবে এই যে লাইটটা আপনার এইরকম। তো এখান থেকে আমি যেটা করব, আচ্ছা আপনাদের একটু এটাকে স্ক্রিন মোডে না নিয়ে আমি একটু দেখাই দিচ্ছি, দাঁড়ান। এখান থেকে নর্মালে চলে আসেন, দেন এখান থেকে এটা জায়গা মতো প্লেস করে এটার আপনি একটা কাজ করতে পারেন, অথবা এটাকে একটু ছোট করে নেন, আগে শুরুতে একটু ছোট করেন, এই যে এই অবস্থায় আছে। এখন এটাকে আমরা যেটা করবো, এই ব্ল্যাকটাকে ধরাই দেবো ম্যাজিক সিলেকশন টুল থেকে। একটু ভালোভাবে হয়তো বা ধরবে না, দেখেন জাস্ট ধরাই দিলাম। এখান থেকে অ্যাড লেয়ার মাস্ক করে দিচ্ছি, এটা কন্ট্রোল I করে আমরা ওইটাকে ফেরত নিয়ে আসতেছি। এটা মোটামুটি একটা সিলেকশন হয়েছে, খারাপ না, আমরা এটা দিয়ে কাজ করতে পারবো। কন্ট্রোল জেড, এটা আমরা ধরেন এই পজিশনে রাখতেছি, এটা আর সিলেক্ট করার দরকার নেই, কন্ট্রোল ডি সিলেক্ট করার সমস্যা। এখান থেকে কনভার্ট টু ইউজার অবজেক্ট করলাম, দেন এটাকে আমরা কন্ট্রোল টি দিয়ে আমরা একটু বড় করে নিচ্ছি।
আচ্ছা, ধরেন আমরা এই লাইটটাই পজিশন পর্যন্ত রাখবো, এই জন্য এটাকে একটু বড় করে, আচ্ছা এই পজিশনে হলো, হওয়ার পর এটাকে ওকে করেন। এখন এখান থেকে আমরা মুডটাকে চেঞ্জ করে স্ক্রিনে আসলাম। এখন এখান থেকে আবার রাইট বাটনে ক্লিক করে কনভার্ট টু স্মার্ট অবজেক্ট। এটা এখন স্ক্রিন মোডে আছে, এটা নর্মাল মোডে গেলেও এইরকমই থাকবে। দেখেন এখান থেকে নর্মাল মোডে চলে যান, এই যে মোটামুটি একটা হালকা বোঝা যাচ্ছে, ব্যাপার না। এখান থেকে আবার যদি আমরা স্ক্রিন মোডে আসি, কনভার্ট টু স্মার্ট অবজেক্ট। আচ্ছা যাই হোক, এটা এখন আমরা যেটা করব, আমাদের এই ইমেজটা এবং এটাকে ধরে আমরা একটু কাট করতে হবে। এখানে একটু সময় দিয়ে কাজ করতে হবে, যেমন আমি যদি একটু জুম করে দেখাই। এখন এখানে আমাদের যেটা করতে হবে, আপনি কোনটা উপরে রাখতে চাচ্ছেন, এই জায়গাটাতে এখান থেকে উপর দিকে এটা নিচের দিকে ঢুকবে। হ্যাঁ, এটা করার জন্য আমাদের এখন এই দুটাকে ইমেজের কাছাকাছি নিতে হবে। ইমেজটা কোথায় আমাদের, এই যে ইমেজটা, তো এই ইমেজটার পাশাপাশি আমরা এটাকে নিব, নিয়ে আমরা একটা কাজ করবো। দেখেন এখানে এই কাজটুকু করতে পারলে আমাদের ডিজাইনের মোটামুটি সকল কাজ শেষ। আচ্ছা, এখানে আমরা জাস্ট ছেড়ে দিচ্ছি। এখন এটাকে আমরা একটা অ্যাড লেয়ার মাস্ক অ্যাড করে নিয়ে এখানে এসে আমাদের ইমেজে এই অ্যাড লেয়ার মাস্ক সিলেক্ট আছে এবং কন্ট্রোল বাটন চেপে ধরে এখানে একটা ক্লিক দিচ্ছি আমাদের এই ইমেজটার এখানে। আচ্ছা, দেওয়ার পরে আমাদের, আচ্ছা এটাতে না করে আপনি এটা করতে পারেন, যেমন এটাকে ফেলাই দেন। আচ্ছা ফেলাই না দিই, আমরা এখান থেকে যেটা করতে চাচ্ছিলাম যে ইমেজে আপনি এখানে অ্যাড লেয়ার মাস্ক অ্যাড করে নিয়ে এখানে কন্ট্রোল বাটন চেপে ধরে ক্লিক করলেও হয় যে এরকম একটা সিলেকশন চলে আসবে, তারপরে আপনি এখানে কাট করতে পারবেন। তো এটার চাইতে আপনার আমার মনে হয় যে আগেরটাই বেটার। আমাদের এইটাতেই অ্যাড লেয়ার মাস্ক অ্যাড করে নিয়ে ইমেজটাতে আপনি ক্লিক করেন, এটা একটা সিলেকশন হবে। এখন আমাদের যেটা করতে হবে, দেখেন এখান থেকে আমরা ইরেজার টুলটাকে ধরবো, ধরার পরে আমরা এখন হোয়াইটটাকে উপরে দিব, দিয়ে এই যে আমরা এখান থেকে ইরেজ করতে পারবো। দাঁড়ান, আমরা এখানে একটু ফ্লোটাকে বাড়াই দিই এন্ড এটাকে একটু বড় করি ব্রাশটাকে, এই যে এরকম করে ইরেজ করতে হবে। এখানে এখন আমরা হার্ড ব্রাশটা শুরুতে ইউজ করি। হার্ড ব্রাশটা ইউজ করলে আমাদের একটু এখানে কাট করতে সুবিধা হবে। যেমন এই যে আঙুলের এগুলোতে, এই যে হানার এইদিকে এসে আমরা একটু সফট ব্রাশ ইউজ করব। একটু পরে দেখাচ্ছি সফট ব্রাশ কোথায় কোথায় ইউজ করবেন। তো আমরা আগে যেই জায়গা পর্যন্ত আমাদের দরকার সেইটা পর্যন্ত আগে হার্ড ব্রাশটা ইউজ করে নিই। আচ্ছা, কোনো জায়গাতে যদি বেশি কেটে যায় তাহলে ব্ল্যাকটা কালারটা আবার উপরে নিয়ে আপনি আপনার মতো করে এটাকে ঠিক করে নিতে পারবেন। এর কারণে এখানে ভয় পাওয়ার কিছু নাই। যেমন এখানে আমাদের একটু বেশি কেটে গেছে, আমরা এখানে ব্ল্যাক কালারটা উপরে নিয়ে এই যে এখান থেকে এটাকে দিয়ে দিতে পারবো এভাবে। এই লাইটটা কেটে গেছিল আমাদের। আচ্ছা, এখন আমরা এখান থেকে সফট রাউন্ড ব্রাশটা সিলেক্ট করব, সফট রাউন্ড ব্রাশ, এন্ড এখান থেকে আমরা এখন এই যে এগুলাতে, আচ্ছা ব্ল্যাক রাখতে হবে, সরি কন্ট্রোল জেড, এখানে হোয়াইটটাকে উপরে রেখে আমরা এখন এই যে সফট রাউন্ড ব্রাশ দিয়ে আমাদের এই হাতের আশেপাশে যেগুলো, এগুলো আমাদের সফট রাউন্ড ব্রাশ দিয়ে করতে হবে। কেন আমরা কাটতেছি এটা যেন বোঝা না যায় যে আমরা এখান থেকে কাট করে ফেলছি এটাকে, ঠিক আছে। এখান থেকে সুন্দরভাবে একটু সময় দিয়ে করবেন। আমি জাস্ট এখানে ক্লাসের কারণে আপনাদের যেটুকু দেখালে বুঝতে পারবেন এটুকু জাস্ট দেখাই দিলাম। যেমন দেখেন এখানে একটু আমাদের বেশি কাট হয়ে গেছে, এটাকে আমাদের এখন বেশি কাট হওয়ার কারণে আমরা এখান থেকে ব্ল্যাক কালারটা নিয়ে এখান থেকে হালকা করে দিয়ে দিচ্ছি। এখানে মনে হবে যে না, এখানে লাইটটা টি শার্টের উপরেও পড়ছে একটা ইফেক্ট, আর নিচ দিয়ে যাওয়ার কারণে এখানে একটু হালকা একটু বোঝা যাচ্ছে যে এটা নিচ থেকে উপর দিয়ে উঠছে। যেমন আমরা এখন যদি জুম আউট করি, কন্ট্রোল ডি সিলেক্ট দিই, এখন দেখেন এটাকে একটু জুম আউট করলে আপনারা বুঝতে পারবেন এই যে এই লাইটটা উপর দিয়ে গিয়ে নিচ দিয়ে ঢুকছে এবং উপর দিয়ে বের হয়েছে। তো এটা আমরা আবার এই যে এইটার নিচে দিয়ে দেবো, মানে আমাদের এই যে ইমেজের উপরে যেই ডার্কটা অ্যাড করছিলাম এটার নিচে দিয়ে দেবো, তাহলে এরকম একটা কালার দিবে। তবে এখানে আমরা একটা ক্লিপিং মাস্ক করবো সেম কালারের, যেটা আমাদের এই যে ব্যাকগ্রাউন্ডের কালারের সঙ্গে ম্যাচিং করে করতে হবে। তো এটার আমাদের কালার কোডটা তো আমার মনে নাই, দেখি কালার কোডটা কপি করছিলাম, এটাকে জাস্ট দিলাম এন্ড ওকে। এটাকে আমরা এখান থেকে ক্লিপিং মাস্ক করে দিচ্ছি। দেওয়ার পরে আমাদের এখান থেকে মুডটাকে এখন চেঞ্জ করে দিতে হবে, কোন মুডে রাখলে বেটার দেখাবে এটা আপনারা এখান থেকে ঠিক করে নেবেন। আমরা একটু দেখি কোন মুডে ঠিক রাখে। এই যে এখান থেকে হিউ মুডটাতে ঠিক আছে মোটামুটি। তবে এটা আপনারা একটু সুন্দরভাবে করা ট্রাই করবেন, তাহলে দেখবেন এটা দেখতে সুন্দর লাগবে। তো আজকের ক্লাসটা মোটামুটি আশা করছি বুঝতে পারছেন যে কিভাবে এই ধরনের একটা সিম্পল ইমেজ নিয়ে, আমরা এই ধরনের একটা প্রোডাক্ট social media post design দাঁড় করাইতে পারি। তো এটার জন্য আমরা এটাকে একটু সময় দিয়ে করছিলাম, এটা দেখতে একটু সুন্দর লাগতেছে দেখেন। আর আপনাদের দেখাই দিলাম এটা যেহেতু তাড়াহুড়ো করে, এর কারণে এটা হয়তো বা এতটাও সুন্দর হয়নি, তবে খারাপ না। এটাকে আমরা যদি ক্যামেরা ফিল্টারে নিতে পারি, এটাকেও সুন্দর লুক দেওয়া পসিবল, ঠিক আছে। তো এই হচ্ছে আজকের ক্লাস, দেখা হচ্ছে আগামী ক্লাসে। আর যদি ক্লাসের কোনো সমস্যা হয় বুঝতে কোথাও, অবশ্যই আমাকে ইনবক্সে নক করতে পারেন বা আমার হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আর অবশ্যই ভিডিওর কমেন্টে আপনার মতামতটা জানাইতে ভুলবেন না যে আপনি এরপরে কি রিলেটেড ভিডিও চাচ্ছেন। আর ইনশাল্লাহ আমাদের টেলিগ্রাম গ্রুপে আপনারা এই এলিমেন্টগুলো পেয়ে যাবেন, এই যে সাবজেক্ট, এই লাইটটা, আচ্ছা লাইটটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন, আমরা এই সাবজেক্টটা দিয়ে দেবো, মানে ক্যারেক্টারটা। আর এখান থেকে যে স্ক্রিনশটটা নিয়েছি দরকার পড়লে এই স্ক্রিনশটটা দিয়ে দিব। তো আপনারা এগুলো নিয়ে ইনশাল্লাহ প্র্যাকটিস করতে পারবেন। তো দেখা হচ্ছে আগামী ক্লাসে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।